বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে ডাকা আজকের এই সাংবাদিক সম্মেলনে যারা আপনারা সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে মূল বক্তব্য তুলে ধরবেন বাংলাদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা, পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব, সংগ্রামী জননেতা রুহুল কবির রিজভী আহমেদ। এখানে আমাদের সাথে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরের পরিচিত আলোচিত মুখ, বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক আব্দুল সালাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, মুন্সিগঞ্জের শ্রমিক সংগঠনকে তার অভিভাবকত্ব সহযোগিতার জন্য আমরা আজকে আমন্ত্রণ করেছিলাম, উনি উপস্থিত রয়েছেন। তারপরে তার পাশে রয়েছেন আমাদের সহ শ্রম বিষয়ক সম্পাদক ফিরোজ জামান মোল্লা মামুন। আমাদের পাশে বসে রয়েছেন, আমার এই পাশে আপনাদের সামনে পরিচয় করে নেন, খুব বিখ্যাত একজন শ্রমিক নেতা। তার মনে হচ্ছে সে একজন ডিকশনারির মতো বাংলাদেশের শ্রম আইন সম্পর্কে, লেবার ল সম্পর্কে, আন্তর্জাতিক শ্রমিক রাজনীতি সম্পর্কে উনি একজন সম্যক ওয়াকিবহাল। একসময় উনি পেশাদার শ্রমিক ছিলেন, একটা বড় কারখানার উনি সিবিএ পরিচালনা করতেন। ধারাবাহিক দায়িত্ব পালনের মাধ্যমে বাংলাদেশের বড় সংগঠন, সবচেয়ে বৃহৎ শ্রমিকদের সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন। আমার পাশে উপস্থিত রয়েছেন বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের যেটা জাফরুল হাসান যেটা প্রতিষ্ঠা করেছিলেন, তার সিবিএর নেতা আবুল কালাম আজাদ, আমাদের ব্যাংক সংগঠনের নেতা এবং একসময় ছাত্র রাজনীতি করতেন, সদ্য কারামুক্ত মেহেদী আলী খান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জিএম ফারুক, বরিশাল বিভাগীয় সম্পাদক জনাব আমাদের মাঝে এখানে উপস্থিত আমাদের সহ প্রচার সম্পাদক মোহন, পিছনে বসে রয়েছেন একজন ট্রেড ইউনিয়নিস্ট। আমি দাঁড়িয়ে সালাম দেওয়ার জন্য এখানে বোনদের ভাইদের কাছে জিনা ও সার্বক্ষণিক শ্রমিক সংগঠন করেন। আমাদের উত্তরের সাধারণ সম্পাদক সদস্য সচিব বদরুল কামরুজ্জামান কামরুল, কামরুজ্জামান কামরুল, একটু হাত তুলে সালাম দিন। আর দক্ষিণের সেক্রেটারি সদস্য সচিব বদরুল আলম সবুজ সরকারি শ্রমিক কর্মচারী ইউনিয়ন সমন্বয় করেন। আমাদের লিটন আমাদের শ্রমিক দলের একজন নেতা রয়েছেন। এখানে আপনাদের সামনে আমি পরিচয় করার জন্য দুটি সময় নিচ্ছি যে আমাদের খোরশেদ বিএনপি শ্রমিক কর্মচারী ইউনিয়নের প্রেসিডেন্ট এবং কেন্দ্রীয় যুব সম্পাদক, তার পিছনে রয়েছেন জনাব আমাদের প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, আমাদের সবসময় পরিশ্রম করে। তার পাশে রয়েছেন বিআইডব্লিউটিসি শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আলাউদ্দিন, আমাদের শ্রমিক নেত্রী সিদ্দিকা আপাকে আমি পরিচয় করার জন্য, আমাদের অর্থ সম্পাদক এবং 24 ঘন্টা সংগঠন নিয়ে কাজ করে আমাদের জনাব রফিকুল ইসলাম রফিক ভাই, বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতা জনাব আসাদুজ্জামান বাবু, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের শ্রমিক নেত্রী হামিদা খাতুন কালকে আজকে সারাদিনই সকল কাজের সাথে রয়েছেন। আমাদের তিতাস গ্যাস শ্রমিক কর্মচারী ইউনিয়নের, ওয়াসা শ্রমিক কর্মচারী ইউনিয়নের দায়িত্বে রয়েছেন এবং কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক জনাব মিজানুর রহমান মিয়া মিজানুর রহমান, আমাদের মুস্তাফিজুর রহমান, যার নামে মুস্তাফিজুল করিম মজুমদার আমরা স্বনামে খ্যাত, যুগ্ম সম্পাদক এবং প্রায়ই আমাদের সংগঠনের প্রতিনিধিত্ব করেন আপনাদের কাছে। আর পানি উন্নয়ন শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতৃত্ব দেন। আমি সংক্ষিপ্তভাবে বলবো যে আমার পরিচয়টা, আমি শ্রমিক সংগঠনের সমন্বয়ের দায়িত্ব রয়েছি পার্টির পক্ষ থেকে। আমার জীবনের শুরুটা হয়েছিল বিপ্লবী একটা রূপান্তরের জন্যে, শ্রমিক শ্রেণীর সংগঠন করার জন্য। সুতাকল শ্রমিক সংগঠন, পাটকল শ্রমিক সংগঠন, হুঁশিয়ারি শ্রমিকদের সংগঠন, বিড়ি মজদুর ইউনিয়ন এবং সর্বোপরি সড়ক পরিবহন শ্রমিক সংগঠনের সাথে কাজ করে আমার পরিচিতি ছিল। ছাত্র রাজনীতি, কৃষক সংগঠন, সরকারি চাকরি করার ক্ষণে আমি বাংলাদেশে এই মুহূর্তে আপনাদের বলছি, বাংলাদেশে এখন গণতন্ত্রের অধিকার ভুলুণ্ঠিত, লেখার অধিকার নেই, ট্রেড ইউনিয়ন করার অধিকার নেই। যারা এখানে উপস্থিত রয়েছেন তারা সবাই নির্যাতিত।
আমাদের দক্ষিণের শ্রমিক নেতা ফজলুর রহমান কাজলকে হাতে হ্যান্ডকাপ এবং পায়ে বেরিয়ে অবস্থায় আজকে হত্যাকাণ্ডের যে ছবি আপনারা প্রচার করেছিলেন, সারা দুনিয়াতে এটা আন্তর্জাতিক জার্নালে প্রকাশ হয়েছিল। গার্মেন্টস শ্রমিকের চারজন শ্রমিক হত্যা হয়েছে। গণতান্ত্রিক আন্দোলনের সাথে সাথে শ্রমিক আন্দোলনের উপর যে নিপীড়ন, নির্যাতন, জুলুম চলছে, তার বিরুদ্ধে জাতীয়তাবাদী শ্রমিক দল বাংলাদেশের শ্রমিক সমাজকে ঐক্যবদ্ধ করে চলমান গণতান্ত্রিক আন্দোলনের ভূমিকা রাখার জন্য চেষ্টা করছে। এই শ্রমিক সংগঠনের নেতৃত্বেই 1969-এর যে লৌহ মানব আইয়ুব খাঁর পতন নিশ্চিত করেছিল, আদমজী, টঙ্গী, খুলনার এবং চট্টগ্রামের শ্রমিক আন্দোলনের ইতিহাস আপনারা জানেন। 90-এর আন্দোলনটা মূলত শহর ভিত্তিক ছাত্র আন্দোলন। সে ছাত্র আন্দোলনে যতক্ষণ শ্রমিকেরা সম্পৃক্ত হয়নি, সরকারের পতন নিশ্চিত হয়নি। বাংলাদেশে যে ফ্যাসিবাদ, জুলুম, আপনাদের লেখার অধিকার, আমাদের কর্মের অধিকার যে আজকে হরণ করেছে, তার বিরুদ্ধে আজকে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করার সকল প্রতিবন্ধকতা তৈরি করেছে। সরকার দুইটি কাজ করেছে, গণতন্ত্র হরণ করেছে, ভোটের অধিকার হরণ করেছে, শিক্ষা প্রতিষ্ঠানের সহাবস্থান নষ্ট করেছে এবং শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করার পরিবেশকে গলা টিপে ধরেছে। এই শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়া বদল করেছে শ্রমিক শ্রেণী, সভ্যতা রচনা করেছে শ্রমিক শ্রেণী। বাংলাদেশের 7 কোটি 35 লাখ শ্রমিকের এই মুহূর্তের সংখ্যা, যারা ঐক্যবদ্ধ হলে সমাজে শুধু পরিবর্তনই ঘটবে না, আজকে মৌলিক নিয়ামক শক্তি হিসাবে তারা এগিয়ে আসবে। সমাজের শোষিত, বঞ্চিত, এই অবহেলিত শ্রমজীবী মানুষের এই লড়াইয়ে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। গণতান্ত্রিক আন্দোলনের প্রধান দল জাতীয়তাবাদী দল শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে। আমরা এইক্ষণে স্মরণ করছি আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে ক্ষমতা আরোহণের পরে শ্রমিকদের সমাবেশে উচ্চারণ করেছিলেন গর্বের সাথে, "আমি একজন শ্রমিক এবং এই পরিচয় দিতে আমি গর্ববোধ করি।" তার আগ পর্যন্ত গোটা বাংলাদেশের শ্রমিক সংগঠনগুলো আপনারা জানেন, বেশিরভাগ শ্রমিক সংগঠন বামপন্থী, ট্রেড ইউনিয়নিস্ট এবং কমিউনিস্টদের দ্বারা প্রভাবিত ছিল। শহীদ জিয়ার মুক্তবাজার অর্থনীতি, শ্রমিকের অধিকারের পক্ষে অবস্থান, তিন শিফটে কলকারখানা চালু করার যে যুগান্তকারী ঘোষণায় সারা বাংলাদেশে একটা অর্থের পরিবর্তন ঘটে, বাংলাদেশে পুঁজিবাদ গঠনের যাত্রা শুরু হয় এবং শক্তিশালী শ্রমিক সংগঠন গড়ে ওঠে। জাতীয়তাবাদী শ্রমিক দল দেশজ অর্থনীতি এবং আন্তর্জাতিক পর্যায়ে সংহতি প্রকাশের জন্য বাংলাদেশের শ্রমিক সংগঠন ঐতিহাসিক ভূমিকা পালন করে।
পাকিস্তানের 23 বছর প্রতিটি বছর শ্রমিক কনভেনশন হতো। দেশ স্বাধীনের পরে এই ধারা প্রায় অবলুপ্ত। 1984 সালে এরশাদের বিরুদ্ধে কনভেনশনে
পাঞ্জাবিটা কে দিছে?
বানিয়েছি।
এরশাদের পতন নিশ্চিত করেছিল। 40 বছর পরে, 4 দশক পরে আমরা
কাপড়টা দরকার
খাদি
এই ঢাকাতে 23টা শ্রমিক সংগঠন মিলে
কাপড়টা দরকার।
তাহলে পাওয়া যাবে খাদির দোকান।
একটা শ্রমিক সংগঠন, একটা কনভেনশন করে আমরা বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকার, বাংলাদেশের মৌলিক অধিকার, লেখার স্বাধীনতা,
কোথায় পাবো? তোমার কাছে পাবো?
না, দেখি তাহলে কাউ খোঁজ করো, খোঁজ
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপর সবচেয়ে বেশি জুলুম হচ্ছে
ইনডাইরেক্টলি বললাম আর
না না, ইনডাইরেক্টলি কেন, ডাইরেক্টলি বলুন না, খোঁজ
আইনের শাসনের দৃষ্টান্ত হিসেবে খালেদা জিয়ার মুক্তি এবং শ্রমিককে ঐক্যবদ্ধ করে আমরা একটা পরিবর্তনের জন্য সংগঠন এগিয়ে যাচ্ছি। এই আজকে মে দিবস আগামীকাল, আমরা সেই সামগ্রিক প্রেক্ষাপটে আমরা এই দিবসটি যথাযথ গুরুত্ব দিয়ে এই বৈরী তাপাদহর মধ্যেই আমরা কর্মসূচি ঘোষণা দিয়েছি।
দুইটা নিউজ
আমরা সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিত করার জন্য যাবতীয় প্রস্তুতি আমাদের ইতিমধ্যে সম্পন্ন। আজকে পার্টির পক্ষ থেকে আমাদের সংগ্রামী নেতা রুহুল কবির রিজভী আহমেদকে আমি সামগ্রিক
সালাম ভাই বলেন।
না না, আমার লাগবে
আমি আমাদের বীর মুক্তিযোদ্ধা সালাম ভাইকে আমাদের সকল কাজে সহযোগিতা করছে। আপনারা জানেন আমরা গত মে দিবসে অভাবিত একটি জাগরণ শ্রমিকদের দেখেছি। তারপর দক্ষিণের নেতৃত্বে আমরা বাজার মূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে একটা বড় শ্রমিক সমাবেশ, উত্তরের নেতৃত্বে শ্রমিক সমাবেশ, চট্টগ্রামে স্মরণকালের বৃহৎ শ্রমিক সমাবেশ এবং 10টা বিভাগে আমরা শ্রমিক কর্মচারী আমরা কনভেনশন করে একটা জাগরণ তৈরি হয়েছে। এই জাগরণ গণতান্ত্রিক আন্দোলনে শ্রমিক শ্রেণীর জন্য অংশগ্রহণ করতে পারে। সর্বোপরি আপনাদের যেন সর্বাত্মক সহযোগিতা পাই দেশ রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, লেখার স্বাধীনতার জন্য, অতীতের প্রগতিশীল ধারায় শ্রমিক সংগঠন যেন ভূমিকা রাখে সেই প্রত্যাশা করে আমরা আমাদের প্রস্তুতি 1 তারিখে নিয়েছি।
চট্টগ্রামে এই ব্যাপক ইয়ে হচ্ছে একটু
আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এবার আমি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইকে 1 মিনিট বলে তারপরে উনি ঘোষণা পাঠ করবেন।
না, আমাকে না, না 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 না, আমি বলবো না, দিয়ে দেন।
সালামের দুইটা নিউজটা ধরতে পারবো তাহলে।
এটা লাগবে আমার লাগবে না, দিয়ে দেন,
আমাদের পার্টির পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত যুগ্ম মহাসচিব সংগ্রামী জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে আমি বলার জন্য অনুরোধ করছি।
আমি দরকার নেই।
ধন্যবাদ।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, এখানে আর সবার নাম বলে সময় ইয়ে করছি না, শিমুল ভাই বলেছেন। বন্ধুরা, আগামীকাল একটি ঐতিহাসিক দিন, মহিমান্বিত দিন।
কায়েমি স্বার্থবাদীদের বিরুদ্ধে শ্রমজীবী মানুষের উত্থান আবার আনন্দের দিনও, কারণ সেদিন থেকে পৃথিবীতে 8 ঘন্টা কর্মদিবস এবং শ্রমিকদের বিজয় ঘোষিত হয়েছিল। শিকাগো শহরের হে মার্কেটের সেই বিজয় থেকে যে মানুষের যে অধিকার, এই অধিকারের যে এটা যে মানুষের ইনহেরেন্ট সহজাত একটা বিষয়, সেটি পৃথিবীর অধিকাংশ দেশেই সেটি স্বীকৃতি হয়। শ্রমিকের এই শ্রমের স্বীকৃতি এবং অধিকারটা মানে এটা একটি সর্বজনীন স্বীকৃতি হিসেবে সেটি লাভ করে। এটি একটি বড় অর্জন ছিল শ্রমিক শ্রেণীর। বন্ধুরা আমার, সেই ধারাবাহিকতায় বিভিন্ন সময় অনেক রক্তস্নাত পথে শ্রমিকদের যে অধিকার সেটি ক্রমাগতভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখনও বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে অবিচার, অন্যায় কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীরা করে থাকে মানুষ হিসেবে শ্রমিকদের উপর, সেটার বিরুদ্ধে লড়াই অব্যাহত আছে। আজও কিন্তু নিম্ন আয়ের মানুষ, যেটা বলি নিম্ন আয়ের মানুষ, যারা জনগণের একটা বড় সংখ্যাগরিষ্ঠ অংশ, তারাই অধিকাংশ মানুষ, কিন্তু তারাই সব থেকে বেশি বঞ্চিত। মূল্যস্ফীতির চাপ এবং দ্রব্যমূল্যের বৃদ্ধি, এটা যেন একটা বিশাল পাথরের মতো নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষের উপর চেপে বসেছে। আজকের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা অত্যন্ত ভয়াবহ। বন্ধুরা, আগামীকাল বুধবার ১ মে ঐতিহাসিক মহান মে দিবস, বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দুপুর 2:30টার সময় নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি নয়, হ্যাঁ, আচ্ছা, এটা 3টার সময়, 2:30 না, 3টার সময়, 3টার সময় নয়াপল্টন, এই নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি পল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হবে। যিনি বলতেন শ্রমই হচ্ছে আমাদের উন্নয়নের চাবিকাঠি। যিনি নিজেকে শ্রমিক হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করতেন এবং শ্রমিকের হাতকেই তিনি বলেছেন মানব সভ্যতার অগ্রগতির চাকা। তার নাম মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সময় থেকে শুরু হওয়া শ্রম আইন থেকে শুরু করে বিএনপির আমলে, যতবার বিএনপির আমলে ইয়ে হয়েছেন, বিএনপি ক্ষমতায় এসছে, তখন থেকেই এদেশে শ্রম আইন সংস্কার ও আধুনিকীকরণ, বেতন ও মজুরি কমিশন গঠন, গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ, বাস্তবায়ন ও তাদের বোনাস প্রদানের ব্যবস্থা গ্রহণ, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠন, গার্মেন্টস শ্রমিকদের সন্তানদের চিকিৎসা ও তাদের লেখাপড়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বাংলাদেশের শ্রমিক সমাজের ভাগ্যোন্নয়নের যথাযথ কর্মসূচি গ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার যখনই ক্ষমতা এসছে, এই কাজগুলো দ্রুত গতিতে তারা করেছে। শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল হিসাবে যখনই বিএনপি ক্ষমতায় এসছে, তখনই শ্রমিকদের অগ্রগতি এবং তাদেরকে অগ্রগামী করার, তাদেরকে সবল করার আর্থিকভাবে এবং সব দিক থেকে এই প্রচেষ্টা বিএনপি চালিয়েছে। বন্ধুরা আমার, জাতীয় প্রেস ক্লাবের সামনে শেষ হবে। এতদ বিষয়ে শ্রমিক দলের পক্ষ থেকে পুলিশ কমিশনার বরাবরে পত্র দিয়ে তাদেরকে অবহিত করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ বিবিএস এর হিসাব অনুযায়ী 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি 35 লাখ শ্রমিক। আমি যে কথাটি কিছুক্ষণ আগে বললাম যে এই নিম্ন আয়ের মানুষরাই তো শ্রমিক, এরাই হচ্ছে জনগণের বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ অংশ। শ্রমিক সমাজের মর্যাদার জন্য একটি দিন বিশ্ব স্বীকৃতি দিয়েছে, সেটি হলো মে দিবস। বাংলাদেশে আজ সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চরম মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার মূল্যের সাথে অসঙ্গতি, কম মজুরিতে শ্রমিক সমাজের এখন বেঁচে থাকাই কষ্টকর। এছাড়াও সরকারের ফ্যাসিবাদী মনোভাব ও অগণতান্ত্রিক শ্রম আইনে মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হয়রানিসহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছে। শ্রমিকদের সংগঠিত হওয়া ও অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। উপরোক্ত প্রস্তাবিত অত্যাবশ্যকীয় পরিষেবা বিল 2023-এর মাধ্যমে শ্রমিক কর্মচারীদের দাবি উত্থাপনের অধিকারকে আইন করে বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে। সাংবাদিক ভাই বোনেরা, বর্তমান অগণতান্ত্রিক ডামি নির্বাচনের মাধ্যমে সাজানো সংসদ তৈরি করে একক ক্ষমতায় স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করছে এই শাসক গোষ্ঠী। 28শে অক্টোবর আন্দোলনের সময় কারাবন্দী শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডাবেড়ি পরা অবস্থায় হাসপাতালের বারান্দার ফ্লোরে বিনা চিকিৎসায় হত্যা, মজুরি বৃদ্ধির আন্দোলনে চারজন গার্মেন্টস শ্রমিক আঞ্জুয়ারা খাতুন, রাসেল হাওলাদার, জালাল উদ্দিন ও মোহাম্মদ ইমরানকে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ গুলি করে হত্যা করেছে। চাল, ডাল, তেল সহ নিত্য পণ্যের ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষের জীবন আজ ওষ্ঠাগত। সরকারের গ্যাস, বিদ্যুতের দাম বৃদ্ধির ফলে এর প্রভাব শুধু সাধারণ জনগণের উপরেই নয়, উৎপাদন খাত, শিল্প কলকারখানাগুলোতেও পড়েছে। ফলে বন্ধ হচ্ছে কলকারখানা। সরকারি খাতের পাটকল ও চিনিকলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বেকার হয়েছে লাখ লাখ শ্রমিক। মানবেতর পরিস্থিতিতে শ্রমিকদের পরিবার, টাকার অভাবে তাদের সন্তানদের লেখাপড়া বন্ধ হচ্ছে ক্রমাগতভাবে। অন্যদিকে সরকারি দপ্তরগুলোতে নিয়মিত পদ বিলুপ্ত করে আউটসোর্সিং নিয়োগ দেওয়া হচ্ছে। ফলে শ্রমের ক্ষেত্রগুলো ক্রমেই সংকুচিত হচ্ছে। তৈরি হচ্ছে শিক্ষিত লাখ লাখ বেকার। অন্যদিকে বৈদেশিক মুদ্রা অর্জনকারী সোনালী আঁশ খ্যাত পাটের উৎপাদন ও বিপণন বন্ধ। বাংলাদেশের মানুষের খাদ্য তালিকার অন্যতম উপাদান আমাদের দেশে তৈরি স্বাস্থ্যসম্মত চিনির পরিবর্তে কেমিক্যালযুক্ত বিদেশি চিনির উপর বিদেশ নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে। দেশ হারাচ্ছে শ্রমজীবী মানুষের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা। অবাধ ট্রেড ইউনিয়ন গঠন, এটা কি শোভন কাজ? হ্যাঁ, আচ্ছা, শোভন কাজ, নিরাপদ কর্মক্ষেত্র সহ অন্যান্যদের ন্যায় শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থার দাবিতে শ্রমিক শ্রেণী তাদের অধিকার প্রতিষ্ঠার প্ল্যাটফর্ম হিসাবে শ্রমিক দল কর্তৃক আয়োজিত মে দিবসের শ্রমিক সমাবেশ ও র্যালিতে সর্বস্তরের শ্রমজীবী মানুষ অংশ নেবেন বলে আমরা আশা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে শ্রমিক দলের পক্ষ থেকে 12 দফা দাবি সম্বলিত লিফলেট, পোস্টার, ব্যানার ফেস্টুন করা হয়েছে। মহান মে দিবস পালনের লক্ষ্যে শ্রমিক দলের পক্ষ থেকে গঠিত পাঁচটি উপকমিটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি, স্মরণকালের ভয়াবহ তাপদাহ উপেক্ষা করে অধিকার প্রতিষ্ঠার এই মহান দিনে শ্রমজীবী মানুষ তাদের দুঃখ, কষ্ট, যাতনার প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হবেন এবং সেই সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ ও শ্রমিক নেতৃবৃন্দের বর্তমান শ্রম পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখবেন। এই শ্রমিক সমাবেশে বর্তমান বিদ্যমান অগ্নিস্নাত এই ঢাকা শহরে সমস্ত কষ্ট উপেক্ষা করে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, লাখের উপরে মানুষ উপস্থিত হবে, এইটা আমরা আশা করছি। ইনশাল্লাহ সেটি আগামীকাল বাস্তবায়ন হবে। শ্রমিক দলের সমাবেশকে সফল করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এটাই হচ্ছে মূল বক্তব্য।
একটা মিনিট, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের বাংলাদেশের শ্রমিক আন্দোলনের একটা গুণগত পরিবর্তন শহীদ জিয়ার এক ঘোষণার মাধ্যমে আসছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের শ্রমিক আন্দোলনের অনুপ্রেরণা দিয়েছিলেন। ওনারও একটা উচ্চারণ যে আমি শ্রমিকের সহধর্মিণী। আমি ধারাবাহিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনের নেতা, 65 রাজনৈতিক দল যাকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপ্রেরণা এবং সার্বিক সহযোগিতায় বাংলাদেশের শ্রমিক শ্রেণী নতুন করে সংগঠিত হচ্ছে। তার এই অব্যাহত সহযোগিতা এবং তার এই মেহনতি ভাগ্যহত মানুষের সংগঠনে তার এই সহযোগিতাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতার সাথে উচ্চারণ করছি। সাংবাদিক সমাজের কাছেও আমাদের তার এই যে মনোভাব গণতান্ত্রিক আন্দোলনে পেশাজীবী, শ্রমজীবী, ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের সাথে সবচেয়ে সমাজের শোষিত মানুষ, শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করার জন্য ওনার অনুপ্রেরণার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। আমরা আসলেই শ্রমিক সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক দূরে থাকলেও ক্রমাগত তার পরামর্শ, তার নির্দেশনা এবং উদ্বুদ্ধকরণের মধ্যে দিয়ে ইনশাল্লাহ আগামীকালকের শ্রমিক সমাবেশ সাফল্যমণ্ডিত হবে। এটাই আমাদের আজকে মূল বক্তব্য, আর কিছু নাই। এই মুহূর্তে শুনলাম রংপুর জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুর রহমান, এই পরে, একটু পরে, একটু পরে। রংপুর জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুর রহমান লাকু, রংপুর জেলা যুবদলের সহসভাপতি তারেক হাসান সোহাগ ও রংপুর মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন 10 বছরের সাজা আদালতে আত্মসমর্পণ করলে জেল হাজতে পাঠিয়েছে। এটা তো প্রতিদিনের আমাদের মানে রুটিন, মানে আদালতের কাজ আর কি, এটাই রুটিন কাজ এই সরকার এবং আদালতের। গতকালকেও আমরা সুলতান সালাউদ্দিন টুকু সহ আরও অন্যান্যদের গুরুত্বপূর্ণ নেতা, তাদেরও এই একই ঘটনা ঘটেছে। আমরা এটার প্রতিবাদ করেছি। আমি অবিলম্বে এই আনিসুর রহমান লাকু, তারেক হাসান এবং জহির আলম নয়নের সকল সাজা বাতিল করে তাদের মুক্তি দাবি করছি। ধন্যবাদ। এই যে পোস্টার করেছেন জাতীয়তাবাদী শ্রমিক দল, এটি আপনাদের সামনে।
একটু দয়া করে আপনাদের কাছে
পোস্টারটা নিয়ে নেন আপনি।
এবারের এই
না, নিয়ে নেবে। হ্যাঁ, কি?
Thank you.
এটা।